রসুল বলে জান্নাতের মধ্যে যদি দশজন লোক থাকে তিনি দশজনের দশম জন। কথা বুঝেন কিনা? এই খাঁটি ইমানদার আব্দুল্লাহ ইবনে সালাম, ওনার ব্যাপারে আল্লাহ এই আয়াত নাজিল করলেন। কেন নাজিল করলেন? মনোযোগ আছেন আপনাদের? এতক্ষণ আয়াতের কাছে আসছে। এই সূরা বাকারাত দুইশো আট নম্বর আয়াত ওনাদের শানে কি হইছে, ওনাদের কেন আল্লাহ ওনাদের জন্য নাজিল করলেন? ওনারা ঈমান আনার পরেও যেহেতু হযরত মুসা নবীর শরীয়তের ওনারা অনুসারী ছিলেন, ইহুদিরা তো মুসা নবীর অনুসারী। আব্দুল্লাহ ইবনে সালাম সহকারে কতিপয় ইহুদি যারা পূর্বে ইহুদি ছিলেন, ওনারা ঈমান আনার পরেও ইসলামের শরীয়তের সব বিধিবিধান মানতেন, কোরআন সব মানতেন, হাদিস সব মানতেন, রসুলের আদর্শ সব মানতেন, কিন্তু মুসা নবীর শরীয়তের দুই চারটা জিনিস ওনারা মানতেন। কথা বুঝেন নাই? একদিকে ঈমান আনার পরে মানতেন রসুলুল্লাহর আদর্শ, পাশাপাশি মুসা নবীরও দুই চারটা আদর্শ মানতেন। তাৎক্ষণিক আল্লাহ এদের বিরুদ্ধে এই আয়াত নাজিল করে একটা ধমক দিলেন, ও মুসলমানেরা, যারা ঈমান এনেছ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার পরে ভিন্ন কোনো ধর্মের কিছু মানার কোনো সুযোগ নাই। আল্লাহু আকবার।